দেখেন, গতকালকে রাত্রেবেলা একটা ড্রোন আমাদের নেটওয়ার্ক জ্যামের মাধ্যমে পড়ে গেছে। এটা হচ্ছে শত্রুপক্ষের। দেখেন একবারে নতুন অবস্থায় আছে এখনো। ওই যে দেখেন বমটা দেখা যায়, দেখছেন? ড্রোনটা একবার অক্ষত, কিন্তু এটা ধরুন না, এটা দল উড়ে দিতে পারে। এটা একবারে নতুন তাজা, গতকালকের এটা পড়ছে। নেটওয়ার্ক জ্যাম, আশেপাশে নেটওয়ার্ক জ্যাম আছে, যে কোনো এক জায়গায় নেটওয়ার্ক জ্যাম আছে আর কি। সেখান থেকেই এই ড্রোনটা নেটওয়ার্কের মাধ্যমে আঘাত করছে, যেখান থেকে তারা চালায় সেই জায়গা থেকে পড়ে গেছে। এটা গতকালকের। দেখেন কত মানুষ এখানে, একসময় যুদ্ধে মানুষগুলো মারা গেছে। এটা তাদের ঘর, অনেক মৃত্যু আছে, সেগুলো আপনাদেরকে দেখাইতে পারি, কিন্তু এটা নিষেধ, এটা আমাদের ফেসবুকে নিষেধ। আমি এটাকে সম্মান করি, এই ধরনের নিয়মকে সম্মান করি, এগুলো দেখানো উচিত না। আমি শুধু আমার জীবনটাকে দেখাই, আর কিছু না। আশেপাশে কোনো নেটওয়ার্ক জাম আছে না, এটা কোনো মতেই পড়তে পারে না। এই তো পাইয়া গেছি, ওই তো পাইছি নেটওয়ার্ক জাম। দেখাইতেছি আপনাদেরকে, এখন একটু সামনে যায়নি। এই নেটওয়ার্ক জামেই ফালায়া দেয়। মনে করেন প্রায় একশো মিটার বা দুইশো মিটারের কাছাকাছি আসলেই ওটা ফালায়া দেয়। ওই যে দেখেন, দেখছেন নেটওয়ার্ক জামটা, এটার মাধ্যমে বমটা পড়ছে। এখানে আমাদের সৈনিক আছে আর কি। ওই দেখেন নেটওয়ার্ক জামটা দেখা যায়। যাক, আপনাদেরকে দেখাইতে পারছি নেটওয়ার্ক জাম। এরকম জায়গা জায়গায় আছে, আমাদেরও আছে। এক এক জায়গায় এক এক ব্যাটালিয়ন, সবাই সৈনিক, তবে ব্যাটালিয়নের এক একটা কাজ এক এক রকম।
অস্ত্রটা খুব প্রিয় বন্ধু আমার, সবসময় যত্ন করি। একটুখানি জাম জট দেখলেই মনে করেন যে সাথে সাথে এম ডাব্লিউ ফোরটি যে স্প্রে বাংলাদেশে মেশিনারিদের জম তবে যেটা লাগায় সেটা দিয়ে সবসময় ঠিক করে রাখি। এটা আমার আরেক সৈনিক এবং বন্ধু। চলেন আরেকটা খারাপ মানুষদের ই দেখাই। ট্যাঙ্ক দেখতে পাইছেন? ওইটার কাছেই যেতেছি। তো ওইটার মধ্যে আমি কিছু বম দেখছি, সেই বমগুলো আপনাদেরকে দেখাবো আমি। ছোট ছোট বম, মারাত্মক। দেখেন কিছু আছে কিনা দেখে নেই। আল্লাহু আকবার। এই যে দেখেন বমগুলো মনে হয় চশমার মতন, দেখছেন? কিন্তু এটা বম। এগুলোর একটু পাড়া লাগলেই শেষ, মাটির মধ্যে রাখে। এতটুকু পর্যন্তই বিদায়, দোয়া রাখবেন।